আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি একটি খবর চাউল হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার একটি সাক্ষাৎকারের বিষয়ে তিনি এক ভারতীয় এক সাংবাদিকের সাথে সাক্ষাৎকারে বলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্পর্কে জামাত সম্পর্কে কিছু বলা হয়েছে, সেগুলো এখন নাই বলি। সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিতে তিনি প্রতিজ্ঞাবদ্ধ। তার কথা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন যদি না হয় বা হয়, তিনি মার্চেই, অর্থাৎ ফেব্রুয়ারি যদি নির্বাচন না হয় মার্চেই তিনি পদত্যাগ করবেন, তিনি ক্ষমতা ছেড়ে চলে যাবেন। এই সাক্ষাৎকারটি ভারতের একটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তো এই আলোচনাটি মূলত তিনি জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এই তিনজনের মধ্যে এই আলোচনা হয়েছে। তিনি চান যে ডক্টর ইউনূস তিনি আন্তরিকভাবে যে নির্বাচন করতে চান, যে নির্বাচনটা ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচনটা হয়ে যাওয়া উচিত, কারণ এই সরকার যদি ক্ষমতা আরও দীর্ঘায়িত করে তাহলে রাজনৈতিক আরও বিভিন্ন সমস্যা হতে পারে। তারপরে বিশেষ করে হচ্ছে সেনাবাহিনী বর্তমানে ব্যারাকের বাইরে আছে, তারা পুলিশি দায়িত্ব পালন করছে। সেনাবাহিনীর পক্ষ থেকেও বলা হয়েছে, বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলতেছেন যে সেনাবাহিনী আর বাহিরে থাকতে চাচ্ছে না, অন্তত নির্বাচন পর্যন্ত সেনাবাহিনী এদেশের পুলিশি কার্যক্রম সহযোগিতা করবে, তারা ব্যারাকে চলে যেতে চাচ্ছে। এখন নির্বাচনটা কি আগামী ফেব্রুয়ারিতে মধ্যে হবে, রমজানের আগে কি হবে, এই নিয়ে জাতি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে। জনগণ এখনো সন্দিহান কি নির্বাচন হবে কি হবে না। বিশেষ করে জামাত এবং এনসিপি তাদের আরও কিছু দাবি দাওয়া রয়েছে, যেমন জুলাই সনদ বাস্তবায়ন এবং পিআর পদ্ধতি উচ্চকক্ষে এবং নিম্নকক্ষে, এই দুটি দাবি জামাত এবং এনসিপির। তো আসলে বিএনপি বলতে চাইছে যে এই সরকারের ম্যান্ডেট নেই, সংস্কার কার্যগুলা নির্বাচনের পরে হওয়াটাই অত্যন্ত উপযোগী, কারণ এতগুলো সংস্কার বর্তমান সরকারের যে সময় এই মেয়াদে করা কোনো মতেই সম্ভব না, বরঞ্চ এই সংস্কার কার্যগুলো নির্বাচনের পরে গণতান্ত্রিক সরকার ভোটের মাধ্যমে ম্যান্ডেটের সরকারই করাটাই উত্তম হবে মনে করেন মির্জা ফখরুল ইসলাম।